এই সেই যে তরমুজ বিক্রি করে ভাইরাল হয়েছে তার ইনি হলো ওয়াইফ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, কিন্তু বেশিটা ভালো নাই।
কেন?
আসলে এই যে তরমুজের যে কথাগুলো নিয়ে যে ভাইরাল হইছে আমার জামাই, ঠিক আছে? শুধু ভাইরালই হইছে কিন্তু আমার কোনো উপকার হয় নাই। কারণ লাখ, লাখ টাকা তরমুজ কিনে আমার জামাই এখন পথের ফকির হয়ে গেছে। সে একটাই এই রোদ গরমে তরমুজ বিক্রি করতে পারে না, তরমুজ সব নষ্ট হয়ে যাচ্ছে। আর সবসময় এই যে ইউটিউবার, সাংবাদিকরা তার পিছনেই পড়ে আছে। সে তাদের সাথে কথা বলবে নাকি তরমুজ বিক্রি করবে?
সে তো এখন ভাইরাল, সে তো ভাইরাল।
আহা! ভাইরাল হয়ে তো আমার জামাইয়ের তো কোনো লাভ হচ্ছে না। হচ্ছে তো যারা ওই যে আ সাংবাদিক তাদের হচ্ছে, ইউটিউবার যারা তাদের হচ্ছে। আমার স্বামীর তো কিছুই হচ্ছে না এখানে।
আচ্ছা যাই হোক আপু, আপনার স্বামী তো এখন ভাইরাল, তরমুজ পেরে ভাইরাল, এখন আপনার কাছে কেমন লাগে সেটা যদি আমরা একটু জানতে পারতাম।
শোনেন ভাই, আমাদের পেটে যদি ভাত না থাকে তাহলে ঐরকম ভাইরাল হয়ে আমার লাভ নাই।
মানে আপনাদের এই যে দেখেন, আমি কিন্তু আপনাদের ঢাকা থেকে চলে আসছি আপনাদের বাড়িতে। হ্যাঁ, এই কারণ বাজার কি যা কিভাবে বলছিল সেই ডায়লগটা কি আপনি এটা দিতে পারবেন?
এ না, ওই ডায়ালগটা মানে যখন আমি দেখি আমার হাসি লাগে, কিন্তু আবার অনেক কষ্টও লাগে। ওই যে আমার স্বামী বলছে, "মধু, মধু তরমুজটা একবারে মাখন মধু। যে একবার খায়"
আরে কিরে কিরে মধু মধু রসমালাই।
এই হ্যাঁ, এই যে এই যে এইভাবে বলছে। যাই হোক, যেটা আপনি বলছেন এখন। তো আমাদের ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা ছিল না। কারণ আমাদের লাখ, লাখ টাকার তরমুজ পড়ে আছে গোডাউনে। তরমুজগুলা বিক্রি না হতে পারলে আমরা একবারে পথে বসে যাব।
আচ্ছা, আমরা একটা ইউটিউবারের কাছে একটা ভিডিও দেখছিলাম যে আপনাদের লাখ লাখ টাকার তরমুজ কিনে নিছে, আপনারা কেন দাবি করতেছেন এখনো?
দাবি করতেছি মানে সেগুলো তো আমাদেরই তরমুজ। আমাদেরকে তো আর টাকা পয়সা বুঝাই দেয় নাই।
মানে আপনাকে একটা আমি একটা ভিডিওতে দেখছি আপনাদের স্বামীর যে তরমুজটা আছে সে তরমুজ কিনে নিয়ে, হ্যাঁ, একটা কোম্পানি কিনে নিছে। কো এটা কি সত্য না মিথ্যা?
আরে না, না, এটা মিথ্যা কথা। এটা কোম্পানি থেকে যদি আমার যে স্বামীর কাছ থেকে যদি তরমুজগুলো সব কিনে নিত, তাহলে টাকা পয়সা তো আমাদের কাছেই থাকতো। ওই যে আমার বাচ্চাটা বসে আছে ওখানে দেখছেন? একদম এতিমের মতো করে। এই যে সামনে একটা ঈদ আসছে, ঈদ আসছে তাকে যে কিছু কেনাকাটা করে দেব সেটাও আমি দিতে পারছি না।
আচ্ছা, আচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আমার আপুর যে কথাগুলো শুনতে পারলেন, আসলেও সে এমন বিপদে হয়েছে, মানে তরমুজটা ভাইরাল হইয়া তার কিন্তু এখনো তরমুজ দেড় লাখ টাকার তরমুজ নষ্ট হচ্ছে। আর অনেক ভিডিও দেখছি আমরা যে তার স্বামীর তরমুজগুলা কিনা তারা কিনে নিছে, সম্পূর্ণ ভুয়া মিথ্যা বানানোর একটি ভিডিও। যাই হোক আপু, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
এই ভাই, আরেকটা কথা শুইনা যান তাহলে।
বলেন।
এই যে আপনি এখন আসছেন কোন সাংবাদিক, কোন পেজ থেকে, তাহলে আমার স্বামীও ওই জায়গায় তরমুজ বিক্রি করতে যেয়ে ভাইরাল হইছে। এখন এই যে আপনি আম আপনি আমার বক্তব্যগুলা নিয়ে গেলেন, এগুলো নিয়ে যেয়ে অবশ্যই আপনি YouTube এ ছাড়বেন, টিভিতে ছাড়বেন, ছাড়বেন কিনা?
ঠিক আছে ছাড়বো, কিন্তু
তাহলে এই যে আপনি যে এতক্ষণ ধরে আমার কথাগুলো নিলেন আমার পেট থেকে, আমার স্বামীর সম্বন্ধে আমরা কিভাবে আছি না আছি, এতে কি আমার লাভ হইছে না আপনার লাভ হইছে? আপনি কি আমাকে দুইশোটা টাকা দিছেন? পাঁচশোটা টাকা দিছেন?
আসলে আপু আপনি এইভাবে আসলে বলার ঠিক না। শুনেন, যতটুকু আপনার স্বামীটা ভাইরাল হয়েছে এই বিধায় কিন্তু আমরা ঢাকার থেকে চলে আসছি আপনাদের এখানে বাড়িতে, তো গ্রামের বাড়িতে আছি। দেখেন আমরা কিন্তু গাড়ি টাকা টাকা পয়সা জার্নি করে আসছি, আপনার স্বামী ভাইরাল হয়েছে আপনার কিছু কথা শোনার জন্য। আর আপনি কিন্তু আসলে এভাবে কিছু বলতে পারেন না কিন্তু।
হইছে ভাই, আর কাটা ঘায়ে নুনের ছিটা দিতে হবে না। ভাইরাল যে হয় সে এমনিতেই হয়। ওই আমার স্বামীর একটা বিষয় নিয়ে আপনি আমার বাড়ি পর্যন্ত আসছেন, আবার আমার বক্তব্য নিতেছেন, অথচ এটা আপনার লাভ, আমার কোনো লাভ নেই। আপনারা আসতে পারেন।
আপনারা তো এতক্ষণ শুনলেন তার মূল্যবান কথাগুলা। আসলেও ভাইরাল হয়ে তার কিন্তু এখনো এক টাকা লাভ হয় নাই। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, অনেক ইউটিউবার আছেন যারা এইভাবে ভিডিও ভাইরাল করেন। আর শুনেন, এই আপুরা আজকে এই ভিডিওতে আসলাম কি জন্যে, তাদের বাড়িতে কোনো খাবার নাই, কোনো চাইল নাই, কোনো কিচ্ছু নাই, তরমুজ নষ্ট হয়ে গেছে। আর ওনার স্বামীটাও পাগলের মতো হয়ে গেছে, কারণ হ্যাঁ ডাকলে যায়, সে ডাকলে যায়, সে ডাকলে যায়, যাই যাইতে যাইতে তার কিন্তু বাসায় তরমুজগুলো সম্পূর্ণ নষ্ট হচ্ছে। এই হলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।